আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক পেজ এবং চ্যানেল থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। এবং আমাদের চ্যানেলের সাথে এবং পেজের সাথে যারা আছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। তো আজকে আমরা বেশি কথা বলবো না, আজকে আমরা ভিডিও শুরু করব, কারণ দীর্ঘদিন পরে আমরা ভিডিও শুরু করলাম। আর সবচাইতে বড় বিষয় হলো আজকে আমরা যে ভিডিওটা করব সেটা হলো লাভবার্ড এবং Conore পাখি নিয়ে। তো লাভবার্ড আর Conore পাখি যারা আমাদের কাছ থেকে চেয়েছিলেন, আর কিছু পাখি দেখাবো যেগুলো আমরা এর আগে কোয়ারেন্টাইনে রেখেছিলাম। তো সেগুলোর মধ্যে থেকে এখানে একজোড়া লুটিনো ফিশার অপালাইন, এইখানে একজোড়া লুটিনো ফিশার অপালাইন রয়েছে। এটা আমরা আগেই দেখাই নিলাম, কারণ এটা এর আগে বলেছিলাম যে কোয়ারেন্টাইনে ছিল। এই পাখিটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ করা। আচ্ছা, উপরে ব্লু ফিশার অফলাইন রয়েছে এক জোড়া, এই জোড়াটা পড়বে মাত্র আট হাজার টাকা, ডিএনএ করা। এখানে একটা পারবুলু ইউইং অফলাইন রয়েছে, খুব হাই মিউটেশনের, ওইটা ফিমেল। আর কিমিনো রেডাই একটা সোল্ড আউট হয়ে গেছে, সাথে একটাই আছে শুধু, ওটা মেল। আর এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে বিশ হাজার টাকা। লুটিনো রেড হেডের সাথে একটা পিস ফেসের পেয়ার, এইটা পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা। আর এখানে দুইটা লুটিনো রেড হেড অপালাইন রয়েছে, এইটা পাঁচ হাজার টাকা পড়বে। এইখানে ব্লু ভায়োলেট মার্কস রয়েছে, বন্ডিং পেয়ার, খুব শীঘ্রই ডিম দিবে, মাত্র ছয় হাজার টাকা। আর উপরে রোজি পিস পিস রয়েছে মাত্র তিন হাজার টাকা, এটা মাত্র তিন হাজার টাকা। অবশ্য আমাদের আজকে নর্মাল লাভবার্ড অনেক রয়েছে, এগুলো দেখানোর সময় হবে না, কারণ যদিও আজকে আমরা সীমিত ভিডিও করব, খুব কম। এইখানে লুটিনো ফিশার রেড আই রয়েছে, দেখতে পারতেছেন এইগুলা মাত্র সাত হাজার টাকা পেয়ার। ইয়েলো কালার রয়েছে, ফিক্সড নয় হাজার টাকা পড়বে পেয়ারটা। এই পেয়ারটা নয় হাজার টাকা পড়বে। আচ্ছা, এবার আসি আমাদের কাছে এক পেয়ার অ্যালবিনো রয়েছে, রেড আই, এই এক পিস ওই এক পিস, উপরে নিচে মিলে একটা পেয়ার রয়েছে। পেয়ারটার দাম পড়বে আট হাজার টাকা আলোচনা সাপেক্ষে। আর যেগুলা লুটিনো রয়েছে এগুলো সাত হাজার টাকা করে পেয়ার। আর এক পিস ভায়োলেট রয়েছে, ভায়োলেটটা পড়বে মাত্র ছয় হাজার টাকা, ডাবল ফ্যাক্টর ভায়োলেট মার্কস। ও ভিউয়ার্স, এখানে আমরা ইউইংগুলো দেখাচ্ছি। ইউইংগুলো রয়েছে আমাদের কাছে, ইউইং অফলাইন দেখতে পারতেছেন। এই ইউইং অফলাইনগুলো অনেকে দেখেছি মার্কেটের মধ্যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পেয়ার চায়, কিন্তু আমাদের কাছে খুবই কম প্রাইস, মাত্র বারো হাজার টাকা পেয়ার, মাত্র বারো হাজার টাকা বেছে নিতে পারবেন। মেল ফিমেল কনফার্ম করা আছে, গ্যারান্টি। আজকেও এখান থেকে এক পিস বিক্রি করেছি, যাদের প্রয়োজন হয় নিতে পারেন। একবারে অরিজিনাল মার্কিংয়ের পাখি রয়েছে এখানে। এবার আসি আমাদের কাছে গ্রিন ফিশার অপালাইন রয়েছে। আসলে এই গ্রিন ফিশার অপালাইনগুলা সবচাইতে হাই কোয়ালিটির পাখি এবং সবচাইতে কালারফুল পাখি বর্তমান বাজারে। মাথা কিরকম লাল আপনারা দেখতেই পারতেছেন, আমি ফ্ল্যাশ অন করে দেখাচ্ছি, দেখেন একবারে অরিজিনাল হাই গ্রেড কোয়ালিটির পাখি। তো এগুলো আমরা মাত্র দশ হাজার টাকা পেয়ার চাচ্ছি। যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে। তো পাখিগুলার আসলে আপনারা দেখতে পারতেছেন কোনো এডিট ছাড়া মার্কিংগুলো কেমন, মুখে বলার আর কিছুই নাই। আর পাখিগুলো মাশাল্লাহ খুবই অ্যাক্টিভ। এবার আসি আমাদের কাছে পার ব্লু পাখি রয়েছে এখানে। এখানে এক পেয়ার মাস্কিং লাভবার্ড রয়েছে গ্রিন ফিশার অপালাইনের, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। এবং পার ব্লুর এখানে নর্মাল যে মিউটেশনগুলো রয়েছে এগুলো ফিক্সড পঁচিশশো টাকা পেয়ার পার পিস রাখা যাবে। তো একটা পেয়ার পাখি রয়েছে, এই যে পারবুলু ইউইং অফলাইন, হালকা মাস্কিং এর পাখি, এই যে একটা পারবুলু ইউইং অফলাইন। এদের থেকে বাচ্চা যদি পারবুলু ইউইং কাটে তাহলে ওই যে একটা পাখি দশ হাজার টাকা চাইলাম, ওই রকম ধরনের পাখি হবে যেগুলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মার্কেটে বিক্রি হয়, আপনারা জানেন। এই পেয়ারটা মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা পেয়ার, মেল ফিমেল গ্যারান্টি। এই পাশে যেটা বসে আছে এটা মেল, আর এই পাশের পাখিটা ফিমেল। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ভিউয়ার্স, লাভবার্ড এখনও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু এখন দেখাইতে পারবো না, কারণ আজকে অনেক পাখি রয়েছে। আজকে সামান্য কিছু পাখির ভিডিও দিলাম আমরা। আমাদের Cockatiel আর আরও বিভিন্ন পাখি রয়েছে যেগুলো আমরা এখন বর্তমানে ভিডিও দিচ্ছি না। তবে হ্যাঁ, এই যে আমাদের কাছে এক পিস কুনুর রয়েছে, ক্রিমসন বেলি কুনুর, ফুল অ্যাডাল্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা ছেলে পাখি, মেল পাখি, ওর ডিএনএ কার্ড আছে। যারা নিতে চান, ল্যাসটা পড়ে গিয়েছিল, দেখেন সেভেন্টি পার্সেন্ট উঠে গেছে। হ্যাঁ, আর বাকি এক সপ্তাহের মধ্যে পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর ভিউয়ার্স, এই পাখিটা মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। যারা নিতে চান, আমার মনে হয় না যে এত কমে ক্রিমসন বেলি কোনো কেউ দিতে পারবে কিনা। পাখিটা হাফ ট্যাম আছে। আচ্ছা, এবার আসি ডাবল ফ্যাক্টর paineapple Conore আমাদের কাছে রয়েছে। তবে আজকে দিনের জন্য, আজকে দিনের জন্য যারা এসে নেবেন, কারণ এখন খাঁচা নেই আমার কাছে, ডেলিভারি করতে পারতেছি না। যারা এসে নেবেন খাঁচা সাথে করে নিয়ে আসবেন। আজকে দিনের জন্য মাত্র ছয় হাজার টাকা। যে কোনো paineapple Conore অফারটা যদিও শেষ হয়ে গেছিলো, আমরা আবার শুরু করেছি। পাইনাপেল ইয়েলো সাইড যেই কোনো কোনোর নেবেন মাত্র ছয় হাজার টাকা জোড়া। এবার আসি, আমাদের কাছে রয়েছে এক জোড়া ব্লু ঠোঁটেড কোনোর। তো এই কোনোরটার সম্বন্ধে আসলে এই পাখিটাও ট্যাম করা, দেখেন, এই দেখেন ফুল ট্যাম করা, এবং কি এটা ব্রিডিং পেয়ার পাখি। আবার অনেকে বলতে পারেন যে দেখেন হাত হাত কিভাবে ইয়ে করতেছে, তো অনেকে বলতে পারেন যে এইগুলো আসলে কিন্তু ইম্পোর্ট করা হইলেও এইটা বাহিরের পাখি, বিদেশের পাখি, এগুলো কোনো ইন্ডিয়ান পাখি না, ঠিক আছে। ওদের যে ডিএনএ কার্ড আছে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা বিদেশের ডিএনএ। তো এই পাখি, এই পাখিগুলোর মার্কেটে সচরাচর অনেক দাম হয়ে থাকে, আমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করছি। আজকে দিনের জন্য যারা নেবেন ডিএনএ সহকারে, ব্রিডিং পেয়ার গ্যারান্টি সহকারে, এবং মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মনে হয় না এই দামে কেউ দিতে পারবে, দেখতে পারতেছেন। হয়তোবা দিলে দিতে পারে, বেবি দিতে পারবে, কিন্তু এইরকম কালারফুল এইরকম অ্যাডাল্ট পাখি কেউ দিতে পারবে না। কেন এই পাখিগুলো সবচেয়ে বেশি আমি এনে বিক্রি করেছি, মাত্র পাইকারি দামে সেল দিয়েছি।
আর যেহেতু ডিএনএ করা ব্রিডিং পেয়ার, আগামী দুই থেকে তিন মাসের মধ্যে এটা রেজাল্ট করবে আশা করি। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এইবার আসি, আমাদের কাছে এক জোড়া সানচিক Conore রয়েছে, যেটা শুধু নর্মাল সানচিক না, ডাবল রেড ফ্যাক্টর সানচিক, এবং অনেকে আবার হাইপারও বলে থাকে। এই দেখেন কালারটা এত জোস, এইগুলাও ডিএনএ করা। এটার কার্ডের ছবি আছে, আসলে কেউ যদি নেন কার্ড এনে দেওয়া হবে, মাত্র পিডিএফ থেকে কার্ডের ছবি আসছে। দুইটাই ডাবল ফ্যাক্টর সানচিক। মার্কেটে যেই সমস্ত সানচিকগুলো পাওয়া যায় তার থেকে অনেক ভালো কোয়ালিটি। আর এটা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, এটা এগুলোও চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার বিক্রি হয়। তো আমার কাছ থেকে যারা Conore নিতে চান, Conore আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে এখন বর্তমান পর্যন্ত। আগামীতে কি হবে জানি না, আমি নতুন কিন্তু কোনো Conore আনিনি। যারা নিতে চান এসে দেখে নিতে পারবেন। এই যে লাস্ট যেগুলো ছিল প্রায় তিরিশ পঁচিশ তিরিশ পিসের মতো, এরপরে আর কোনো Conore আমার আনা হয়নি। এখানে বন্ডিং পেয়ারগুলো রয়েছে, আর এইখানে সান Conore রয়েছে ডিএনএ পেপার মানে ডিএনএ পিডিএফ সহ। আর এগুলো রাখতে রাখতে মাশাল্লাহ দেখেন পুরাই কালার চলে আসছে, আর বলার কিছু নাই। এগুলো এখনো আগের দামেই দিচ্ছি, যারা নিতে চান আগের দামই দিচ্ছি। তবে এইগুলোর আমরা খুব শীঘ্রই দাম বাড়াবো, কারণ হলো এখন পাখির যেই কালার আসছে আসলে এখন আর ওই দামে বেচা যায় না। দেখতে পারতেছেন এইগুলা কিন্তু আর কিছুদিন পরে অ্যাডাল্ট হয়ে যাবে, হয়তো বা আর চার পাঁচ মাস পরে। তো অ্যাডাল্ট এক জোড়া পাখি চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত, আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রি হয়। তো সেই হিসাবে কিন্তু এগুলা প্রায়ই কালার চলে আসছে, দেখতে পারতেছেন এক জোড়া পাখির। তো যাই হোক, এগুলা ছাব্বিশ হাজার টাকা করে পেয়ার রাখা যাবে। এক জোড়া ছাব্বিশ পড়বে, আর যেটার কালার কম ওইটা পড়বে চব্বিশ হাজার টাকা, একবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, ডিএনএ সহকারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করবো। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।